I think আমি এটাই বলবো যে যেটাই করছো।
চেয়েছিলেন সাত লক্ষ টাকা খোরপোশ, অভিযোগ তুলেছিলেন স্বামী নাকি শারীরিক সুখ দিতে পারেন না। অবশেষে সেই তৃতীয় বিয়ে থেকে আইনত আলাদা হলেন শ্রাবন্তী চ্যাটার্জি। হ্যাঁ ভিউয়ার্স, ছাদ আলাদা হয়েছিল বহু আগেই, ডিভোর্সের মামলা চলছিল। অবশেষে আইনত বিবাহ বিচ্ছিন্ন হলেন রোশন সিং ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। আটই এপ্রিল শুক্রবার অবশেষে আদালত শ্রাবন্তী ও রোশানের ডিভোর্সে আইনি সিলমোহর দিল। প্রসঙ্গত এটা ছিল অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের তৃতীয় বিয়ে। এদিকে শ্রাবন্তীর সঙ্গে ডিভোর্সের খবরের সত্যতা নিশ্চিত করেছেন রোশান। তিনি জানিয়েছেন সবটাই শান্তিপূর্ণভাবে মিটে গিয়েছে। প্রেম ও বিয়ের আগে যেমন অপরিচিত ছিলেন, তেমনি আটই এপ্রিল থেকে তারা আবারও একে অপরের কাছে অপরিচিত হয়ে যাবেন। এদিকে এর আগেই জানা গিয়েছিল রোশানের সঙ্গে ডিভোর্সের মামলায় মাসিক সাত লাখ টাকা খোরপোশ চেয়েছিলেন অভিনেত্রী। গত বছর তার সেই আবেদনে স্টে অর্ডার দিয়েছিল আদালত। তবে রোশান সিংকে কি আদৌ মাসিক সাত লক্ষ টাকা খোরপোশ দিতে হচ্ছে অভিনেত্রীকে? এই বিষয়টি নিয়ে অবশ্য এদিন কিছু জানাননি রোশান। দীর্ঘদিন ধরে এই সদ্য বিচ্ছিন্ন দম্পতির মধ্যে আইনি বিচ্ছেদ নিয়ে টানাপড়েন চলছিল। অবশেষে তারা গত সেপ্টেম্বরে পাকাপাকিভাবে বিচ্ছেদের পথে আরো এক ধাপ এগিয়ে যান। শুধু বাকি ছিল দুজনের স্বাক্ষরের। তারই জন্য আদালত আটই এপ্রিল দিনটি ধার্য করেছিল। তবে এদিন এই ডিভোর্স নিয়ে মুখে কুলুপ এঁটেছিলেন শ্রাবন্তী ও রোশান দুজনেই। এদিকে শ্রাবন্তী থেকে আলাদা হওয়ার পরে বর্তমান প্রেমিকা অনামিকার সঙ্গে ঘর বাঁধতে প্রস্তুত রোশান সিং। পেশায় তিনি একজন জিম প্রশিক্ষক। সে পেশাগত দিকটা একটু গুছিয়ে নিয়ে ফের নতুন করে জীবন সাজাতে প্রস্তুত তিনি। প্রসঙ্গত দু হাজার উনিশ সালের শুরুর দিকে রোশন শ্রাবন্তীর প্রেম পর্ব শুরু হয়। গুগলি ছবির প্রিমিয়ারে প্রথমবার একসঙ্গে দেখা গিয়েছিল দুজনকে। মাস কয়েকের মধ্যেই সুদূর পাঞ্জাবে গিয়ে লুকিয়ে বিয়ে সারেন তারা। বিয়ের দিন দশেক পর বিয়ের খবর জানিয়েছিলেন অভিনেত্রী। তারপর বিদেশে হানিমুন, একসঙ্গে আদুরে ছবি পোস্ট থেকে রোমান্টিক ভিডিও, রীতিমতো কাপল গোলস হয়ে দাঁড়িয়েছিলেন এই জুটি। কিন্তু সুখের সংসারে ভাঙ্গন ধরে দু হাজার বিশ সালের পুজোর ঠিক আগে আগে। যদিও শুরুতে কেউ কিচ্ছুটি বলেননি। পরে জানা যায় শ্রাবন্তী আরবানার ফ্ল্যাট ছেড়েছেন রোশান সিং। তারপরেই তাদের আলাদা হওয়ার খবর নিমিষে দাবানলের মতো ছড়িয়ে পড়ে।